শোনেন হসুরের কথা কই, আমার হসুরে আমি যেটা বিয়া করছি আমার বউ, এখন তো আমার হরি আছে, আমার এই বউ এই হরির পেটের না।
হুম বউ হরি
আমার হসুর জানি কনে বলে ধরা পড়ছার বহুত আগে এই ঘরের মেয়ে আমার কাছে বিয়া দিচ্ছে জানেন।
দূর বাবা, মানুষ জানে
আমার হালি 4-5 দিন আগে বিয়ার 3 দিন আগে বলে একজনের নাকি খেরে গেল ধরা পড়ছে। উফ, একটু হালকা তাও পেটটা পাতলা হয়েছে গো, পেটটা ফুইলা খালি ধামা নাগাল ফুইলে উঠছে।
হায় রে হায়।
হ্যাঁ, এই সমস্ত কথা কেরা বেড়ে রাখবো? আমার পেটটার মধ্যে খালি ভুডুর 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 করতেছে। এই কথা কুয়ার না পারলে পারে এই এলাকায় তো একটা মানুষ দেয় না, কার কাছে ঘুমো? আসলে মানুষ না থালিস না কোন যায় ইন্না কাহিনী ক শালার কি এলাকায় বিয়ে করছি, কার বাড়িতে বিয়ে করছি? আগে জানলে তো আমি এক পয়সা চাইতে ঘু খাইতাম, তাও বিয়ে করতাম না। শালার দুঃখ তো জায়গা নাই। দেখি মানুষ টানুষ পাই নাকি, একটা মানুষও পাইতেছি না, খালি দমটা খালি ফাট ফাট করতেছে। কোন সুম্মান কো হামু, কোন সুম্মান এটুকু বাল টেকবো।
মিল না হইলে মনের আশা পূরণ হইব না রে আল্লাহ, বিচ্ছেদ জ্বালা সইতে পারি না।
যাক, একজন মানুষ তো আমি পাইতেছি, এখন কামো হারে না কহাইলে বারে খালি পেট ফাট ফাট করবো না, দমটা খালি ফটো ফটো করতেছে। হাই রে, এটা কাহিনী নিল।
জামাই নাই গো?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে গো বাবাজি, কি অবস্থা?
কি আর অবস্থা বাবু, একটা কথা কবার নিয়ে মনে হয় বই রয়েছে, একটা লোক পাইতেছেন এলাকায়, এলাকায় মানুষ এত কম খেয়ে, আর এই এলাকায় এইবার কাহিনী করে।
বাবাজি, আমগো এলাকায় ঘর জামাই থাইকে আমগো এলাকার দুর্নাম করতাছ,
আপনার এলাকার দুর্নাম করবো না, আমি কি একটা বাড়িতে বিয়া করছিলাম বাবু, এটা কি বাড়ি না কি চলে?
আগে যাই না হই না করো নাই,
যাই না হইনা তো করি না, যাই না হইনা করি তো তাহলে তার গুড় মতো ডুব দিতাম না।
কি আর আবার গুরমতে ডুব দিলে? আঙ্গ এলাকায় ভালো এলাকা তুমি
আপনার এলাকার নাগাল নিশে এলাকায় তো নাই।
তো কি হয়েছে বাবাজি, ব্যাঙ্গা কও দেখি।
হ্যাঁ, উফ, এ নাকি কথা এনে ক চলে। হ্যাঁ,
এর যে বাবা কইতাছ মনে হয় শ্বশুরে বান তোমার জুতা দা বাইরাইছে, তো তোমার শ্বশুরা কি
কেন জুতাতে পারিছে? ফালতু কথা কবেন না বাবু, বুঝছেন না? হই না আইল্যান্ড ধরে বলদর নাগাল নাঙ্গল ভাই দেন।
এখন তুমি কি বানাইলা যাইলা শুনছ, এরা ফাফরি মারতাছ, কি হয়েছে?
কমু কি হয়েছে?
কও কও
এবারে কইলি তো আর না হয় মানে ঘু পড়বো।
গু ভরে ভরনি, তুমি সাইডনি কও তুমি
ফালতু কথা কবেন না, আপনি ছাড়েন গা গেদর জানি কোন গার গেদরের জাত, আপনার গেদরের জাত আসলে।
কি হয়েছে সেইটা কও। ফাইজামি কথা কবা না জামাই, এর জামাইয়ের গোষ্ঠী করলে এর বাইরে মাইরা তুমি
হ্যাঁ হ্যাঁ, জামাইয়ের গোষ্ঠী বাইরে মাইরে না বাইরে তো ওইটাই তো পারবেন, তাছাড়া আর কি পারবেন? আমার হসুরে বাইরে গেতে পারেন।
কি কবা বাবাজি, ভালো করে বুঝাইয়ে কও।
কমু শোনেন হসুরের কথা কই, আমার হসুরে আমি যেটা বিয়া করছি আমার বউ, এখন তো আমার হরি আছে, আমার এই বউ এই হরির পেটের না।
কও। হুম বউ হরি
আমার হসুর জানি কনে বলে ধরা পড়ছার বহুত আগে এই ঘরের মেয়ে আমার কাছে বিয়া দিচ্ছে জানেন।
দূর বাবা, মানুষ জানে দূর দূর
মুখ সাবাই ধরেন কিছু নাকি? ও সত্য কথা কইলে বাড়ি মুখ সাবাই ধরবার মন ধরে, তাই না?
তুই আঙ্গ এলাকায় মান সম্মান আছে না নিজের হসুরে?
আপনার ঘরে কি মান সম্মান আছে? হ্যাঁ, আবার যেটা এখন বিয়া করছে বর্তমানে, এটা বলে 4-5 খানে বাইরে গেছে গা।
দূর বাবাজি চুপ থাকো। তুমি এর না জানো, আমরা তো কোন না জানি জানো কি, তোমার হসুর ছোটকালে থেকে এখানে ওখানে ধরা পড়ে জুতার বাড়িটা রেখেছি।
কি? হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? এত জুতার বাড়ি খাইছে, আমি তো না জানি না জায়গা।
তারপরে তোমার হাসুরি, এই তুমি যে বিয়া করলা তার 3 দিন আগে একবার আমাকে ধরা খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নাম কি? হ্যাঁ কাশেম।
কাশেম না, হ্যাঁ নাম হলে ওমর আসাল।
হ্যাঁ নাকি ধরা পড়ছে।
এনা করে কির কাছে কইও না, তোমার তো আবার পেট পাতলা জামাই মানুষ, এর বক বকায় বাইরে হয়ে যাবো গা।
আমার কাছে কইলেন না, মনে করেন যে কইটার আর নিগড়ের আর তারপরে নিগড়াইলের আর রূপসির আর ওই আটে ডোল দেওয়া শেষ মনে করেন।
তারপরে তোমার হালি ছোট্টা এখন তো বাইরে হয়ে গেছে, এটা তো সেঞ্চুরি করে হালাইছে বাইরে বাইরে বাইরে।
হ্যাঁ বাইরে যা। হ্যাঁ হ্যাঁ
এখন তো জান্না করে অন্য তো বিয়া হয় নাই, ও বাইরে হইছে।
হ্যাঁ হ্যাঁ, এইরকম বিশ্বাস মহিলারা বাবা রে মরছি
এনে বাবা যে এলাকার মানুষ, তুমি কের কাছে কইও না, বুঝছো কি?
না।
এর পেটে তো তল পেটে বলে ব্যথা পাইতেছ।
আমি মনে করেন যে এই সমস্ত কথা হুল্লি পারে যে পর্যন্ত না কমু এই পর্যন্ত খালি আমার পেটের মধ্যে খালি যে মানে ভাতের মধ্যে চুলমুল খালি পেটের মধ্যে বুড়ুর বুড়ুর করে না, ভুটে উঠে পা দা হ্যাঁ ধর্ম ভাপর হ্যাঁ, ওই মনে করেন আমার বুড়ুর বুড়ুর করে আর কি।
কতদিন ধরে আঙ্গা এলাকায় থাকো তুমি? কও কতদিন ধরে কও?
কতদিন ধরে? 3 মাস, 3 মাস ধরে থাকি।
3 মাস। এই যে সামনে আর 1 মাস তোমার হসুরে কাহিনী করবো, নয় তোমার হরি এক কাহিনী করবো, আর নয় তোমার বউ এক কাহিনী করা হারে।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, না কের কাছে কইও না, চুপ করে সংসার করে যাও।
সেই তো কেড়ে কেড়ে ছেড়ে আমার শ্বশুরে যায় এক বিলে হন্দার পরে খাওয়া দাওয়া করে আবার আমার হাসুরি করে বাজান বাবাজি থাই গই বাইতে আমি কয় আমি শুক্র করতে থেকে পান খাই আই গে।
কালকে তোমার হাসুরি কনে গেছে জানো কি? কনে গেছে জানো কি?
অনেক স্যার
কইও না কের কাছে, আমার কাছে গেছে। কইও না, কইও না কের কাছে, আমার বগলে আছে।
কি আমনে
হ্যাঁ
আমনে মিশা তো কিনে
হ্যাঁ, আরে বাবা জি, কদিন পরে আমারই তোমার ফসল কন্যা বাবা কন্যা।
এই শালির মেয়ে গো বাচ্চা থাকবই না। হ্যাঁ হুমন্দির পোলা সাবার মধ্যে দেবো, হুমন্দির মেয়ের সাবার মধ্যে দেবো।
এই তো পেট পাতলামি করে হালাইলে। এনে যদি আমারে ছাড়া কেউ শুনে তাহলে আর আইলা যাইলে বাজাবো।
হ্যাঁ আমার কাছে কইলেন যে আমি এইটা মনে হয় আজকে থেকে এই এলাকায় ঢোল দিব খালি মাইক দিয়ে।
একটা কথা বাবা, তাহলে তো তোমার কাছে কই আমি ভুল করলাম দেখি।
ভুল করবেন গা, সঠিক কথা কইছেন, মিশা কথা দরকার নাই। আমি আমার শ্বশুর বাড়ি যেটা কাহিনী সেটাই তো কইছেন।
বাবাজি তোমার এই যে পান চা পান খাবার নিকে টেহা দিলাম, আমিও জানি কিবা পেট পাতলা, তোমার শ্বশুর হাসুরি কালকে আমার বগল আছিল, এটা কই হালাইছি।
হ্যাঁ হ্যাঁ, আমি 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 পেট পাতলা, আপনি বুড়ি পাতলা।
বাবাজি বাবাজি চাটা খাইও, ভালো থাকে, কই না কের কাছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কিভাবে কন্যা গেলে আমি কমুনি। আপনি চা খাবার নিয়ে দিলে চার দোকানে তো যাই কমে হন।
বানর বানর, তুই ঘরের মধ্যে বাজার আনবি না, সদাই আনবি না, খালি খাইবি আর টোটো কোম্পানির ম্যানেজারের মতো ঘুরবি। আমারও তো তোর বউ বলে মনেই হয় না। হ্যাঁ, আমি তোর ঘরে দাসী বান্দি হইছি না? তুই যেমন বাজার করতি না, আমি তো তোর গরম পানি করে খাওয়ামু। মানুষের কাছে যেন বিচার না দিতে পারিস আমি তোর রাইন্দা খাওয়াই না, পানি গরম দিমু।
শিখা ভাবি কি বাইতাছেন না? ওই শিখা ভাবি বাইতাছেন?
কেডা বাইতে আছি, মরছি না।
ভাবি হায় রে হায়, জানেন সেদিনকে যে কথা কইছিলাম ওইটার পরিবর্তে আজকে যে এটা কথা শুনালাম ভাবি, হায় রে হায়, এটা কি কথা? বিশ্বাস করবেন না, আমি যেটা বিয়া করছি আমার হসুরে মনে করে যে
হ্যাঁ হ্যাঁ, হুন ভাই আমি তোর পা দুটা ধরি, তুই আজকে আমার লগে কোনো কথা কইস না। সেদিন আমি তোর তালে পয়রা পয়রা দুইটা কথা কইছিলাম, তুই দিছস মানুষের কাছে কই, আমার জামাইয়ের কাছে কইয়া।
হ্যাঁ
জামাই রাইতে যে আমার কি পিটান গেলি পিটাইলো।
আজকাল পিড়াবো না, আপনার তো পিড়ে না কথা তো কুমানি খাইনি, আপনি খালি কথা আগেই বাইজা থুন।
তুই কইস না ভাই, তুই আমার লগে কোনো কথা কইস না।
আর শুনেন শুনেন ভাবি, শুনেন, মিছা কথা কম না, আজকে সত্য কথা তো হেটা কমু। হ্যাঁ সত্য কথা গাছের উল্টো যায়, আসতাম না মনে করেন আপনার।
সত্যি কথা, সত্যি কথা।
আমার শ্বশুরে আমি যে বিয়া করছি, যেটা আমার বউ যে, এটা তো এই ঘরের বেডে না,
হ্যাঁ বউ কোন ঘরের?
আমার যেমন হরি এইটার বেডের তো আমার বউ না।
হ্যাঁ হরি। তাইলে
আমার শ্বশুরে কনে জানি বলে কামলা বছর গেছাল না, যাই হেরা ধরা বলছাল, ধরা বলি পারে তারা মনে করে যাইতা ধরে বিয়া করে দিছাল, সেইটার ঘরে হইলে এই পাত্রী।
হ্যাঁ হাই রে হাই, এই রকম কাহিনী। তাইলে কও ভাই, ব্যাগখানি কও, আমি হুন্না মুন্ডারে শান্তি দেই।
হ্যাঁ শুনেন দিলি, শুনেন দিলি, আমার হালি 4-5 দিন আগে বিয়ার 3 দিন আগে বলে একজনের নাকি খেরে গেল ধরা পড়ছে।
হ্যাঁ খালি
উফ একটু হালকা তাও পেটটা পাতলা হয়েছে গো।
হাই রে হাই, পেটটা পাতলা হইছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, পেটের মধ্যে কিবা বুডুর বুডুর করলো, পেটের মধ্যে মনে হলো আমার আ কথা কোথা হইলি পারে না, না কইলি পারে, খালি দম ফাপড় হয়ে আহে।
তোমার কথা হুন্না আমারও মনে শান্তি লাগতাছে।
আরো কাম হয়েছে তা জানেন, আমার হালা যে আগে ইয়ে থাকতো, কাশিমপুর থাকতো গার্মেন্টসে, একটা সেরির নাকি প্রেম করে ধরা খাইয়ে হেনে মনে করেন জোতার বাড়ি খাইছে, কারে কয় জোতার বাড়ি।
কি হইছে? কাশিমপুর থাকতো। হ্যাঁ
হ্যাঁ আর হালা করে আমার কাছে আর কি আরে ভালো দেয়। হ্যাঁ
তোমার কথা হই না আমার পেটের মধ্যে কথা আউলাইতাছে, মন চাইতাছে আমিও কিছু কই।
কোন কিছু কোন, আমি মনে হয় আমার পেটে কুলালে আমি পেটটা কই একটু পাতলা করলাম।
কমো আমার জামাই আছে না, পরশুদিন রাইতে কোন শরীরে বলে জানালা দিয়ে হুকি মেরে দেখছিল, শরীর বলে জামা পাল্টাইতাছে, আমার জামাই হুকি দিয়াছিল।
হ্যাঁ হ্যাঁ, আর তারপর তো জামাই হ্যাঁ
পরে মানসে কি করছে জানো?
দৌড়ে
আরে বাইরে চুল এক সাইডে দা সাইসা দিছে, আর কানের কাছে মুরসা আছে না, মুরসা কাইটা দিছে।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি? ও আমার পেটটা বোঝাইল গো।
ভাই
আর একটু কইয়া খালি করছিলাম, যাই এইটা হান আবার কোনে যে কমু কি।
আরো একটু কথা আছে। এই যে আমার জামাই আছে না, রাইতের বেলা যখন আমার কাছে আইয়ে আইয়া না 12 সেরিগো কথা মনে হয়, এমন রোমান্টিকের মধ্যে থাকে, পরে একটা চুমা দিয়া ঘুমায় যায়।
হ্যাঁ আহে মানে 12 সেরি কথা তাই নাকি?
হ্যাঁ
ওই যে 12 বাতারে সেরি করে ঘুরে, সেই জন্য তোমার 12 জনের কথা মনে করে।
আমি এই জামাই সংসার করবো না।
তোমার জামাই কি করে দাদা না, সেদিনকে গেছি যে এই যে লিগের পারে যে যে ছেড়া নাকি যে রেস আলাপ করে দুইটা সেরি নিয়ে দিয়ে দুজনে বই বাদাম খাইতেছে।
কি করে? হ্যাঁ কি কইলা ভাই? তুমি ঠিক কথা কইছো। আর শোনো ভাই, তুমি যা কইছো কইছো, আমি জীবনে কেউর কাছে কইতাম না।
কি না
তুমি জানো আমিও কিন্তু পেট পাতলা, তাই তোমার কাছে আমার মনের দুঃখ কইছি, তুমি আমার জামাইয়ের কাছে কইও না।
হ্যাঁ হ্যাঁ, মানে আমি পেট পাতলা, আমার পেটটা একটু কমাইলাম, আবার আপনার কথা হইনা আমার পেটটা একটু বললো, এখন আবার কনা জামু যে শিকার জামাই মনে করে যে কি জানি করছে,
ভাই ওই যে ধরা খাইছিল, হুকি মারছিল মানুষের ঘরে।
ধরা খাইছে, শিকার জামাই ধরা খাইছে, শিকার জামাই ধরা খাইছে।
ভাই কেউর কাছে কইও না ভাই, তোমার পা দুইটা ধরে তুমি কেউর কাছে কইও না, নাহলে আজকে জামাই আমার ঠিকই তালাক দিব। কার কাছে বান কি কইলাম, জুতার বাড়ির অবস্থা করলাম নাকি আল্লাহ জানে। থাকা পানি গরম দেই, মায়ের যদি খাওয়া শুরু করি মায়ের খাইয়া বাপের বাড়িতে যাবো এই সুযোগে, থাকমই না।
এই কথা মানুষের নাগাল মানুষ তাই করে বাইসে বাইসে কথা কইতে হয়, এই না মানুষের কথা কাতারাইতে পারে না।
এ ভাই তুই এরকম একলা একলা ফার ফার করতে ঠিক কোনে যাইতেছ?
আরে ভাই আপনার এলাকার ঘর ভাই আমি তাই না, আমার ব্যাগে আপনার পেট পাতলা করি এটা ঠিক আছে, কিন্তু পেট পাতলা করি না কাম মাসে করে, কিন্তু পেট পাতলা করে কথা কই তাই কই না।
এটা তো জানি। ও কিছু কিছু জিনিস পেটের ভিতরে রাইখা দেয় না কেউ না গুণ হয়।
এই যে আমি যে বিয়া করছি আমার হসুর বাড়ি, আমার যে বউ বুঝতাও কি, আমার এই হরির পেটের না এখন যেটা হরি আছে, আমার হসুর বলে আগে জানি করে ধরা পড়ছাল হেডার করে বলে এই মেয়া আমি যেটা বিয়ে করছি।
আরে ভাই এ খবর তুই পাইলি কোন দিকে? এটা তো বহুত আগে তোর হসুরে করছিল, সেটা আনতাছে কি ওরা মিলমিশ হয়ে গেছে গা, চলতেছে ভালো ভাবে।
ও তুমি ওইটা হইলেই হইয়া বললা, আর না কাম করলে না শুনবা না।
আর কি করছে
আমার হালে যে বিয়া 3 দিন আগে ধরা পড়ছিল, আবার আমার হসুরে আরো নানান জায়গায় এই সমস্ত কাম করছে। আমার হরে বলে এই যে 5 দিন আগে এখানে গেছে।
ভাই? ভাই তোর একটা কথা কই, মানে মান সম্মান জিনিসটা যে এমনই টিয়া পয়সাতে তুই কিনা আনাইনুর জানা বুঝছা কি?
হ্যাঁ
এই মান সম্মান নিয়ে তো তুই সিনেমা নিয়ে এলাকার মানুষের কাছে কর।
আমার হসুরে এখানে গিয়ে সাল ধরা পড়ছিল, হেডার ঘরের মেয়ে হইলো এইটা আমি যেটা বিয়ে করছি।
হ্যাঁ
এখন যেটা হরি এরা কয়দিন আগে আবার বেরিয়ে গেছে।
আরে হন মানুষের গাড়া যদি শয়তান চাপে বুঝছা কি?
হ্যাঁ
এটা শয়তান নাম জুলুম, ওই শয়তান উঠছিল দেয় যে কলঙ্কিনী হয়েছে, এ না যে তোর মুখটা প্রচার করস তাহলে মান সম্মান থাকবো।
ও আমার মুখে প্রচার করবো না, আমি তোমার এলাকায় থাকি, আমার হসুরের কথা কথা বলা, আমার হসুর মানে তো টাউরি কিছু নাকি।
হ্যাঁ আরে যাই না বিয়া করছে এখন তুই এই বদনাম সরাস তাহলে মান সম্মান থাকবো।
আমি বদনাম না, আমার না গলের পেটটা মনে করো আমার খালি থাকবো না, পেটটা মনে করো আমার পাতলা করে না তো।
ও মানে তোর পেট ভুক হয়ে গেছে গা, না কহা পর্যন্ত তাহলে তোর পেট খালি হবো না, পেট পাতলার বো পেট আর বাইরে বাইরে মোড়া বানাই দেবো।
হ্যাঁ আবার গাড়ির মধ্যে ধরে খালি ঘুমানি মানু। আবার আরেকটা কি হয়েছে শুনবা কি, ওই যে শিখে ভাবি, যে শিখে ভাবি, হ্যাঁ চিনা, হেটার একটা কাহিনী হইল।
কি? হ্যাঁ চিনি কি হয়েছে
ওটার জামাই না, ওটার জামাই ধরা পড়ছিল আরেকজন।
তাই না? ওই যে কইছে না যে আধুনিকের যুগ গেছে গা, পড়ছে হলে এই যে এই খারের দরদালের যুগের নাগাল বুঝছাও, এই জন্য বলান রাস্তাঘাটে ওই আই প্রেম করে ধরা ধরা পরে মুরব্বী করে ওই খাই দেওয়া হন আছে বুঝছা কি?
হ্যাঁ খাইজলত খালি তোমাকে এলাকায় খারাপ, আর কোনো আনে খাইজলত খারাপ নাই, আমাকেও এলাকায় কোনো আনে খাইজলত খারাপ নাই, টাউড আমি নাই।
ভাই তগো মধ্যে তো ভালো মতো দু একজন আছে আছে না, ব্যাগের ভালো।
আমাকে মনে আমাকে কেন আমার ব্যক্তি মানুষ একবার পারলো, তোমাকে না গেলে টাউট না, একটার নাকি অড্ডা, অড্ডা নাকি অড্ডা, মানে একটার নাকি একটা আছেই, একটা গিরুপ আছে না।
এখন যদি মনে কর যে বেকারে পড়ে যায় দরকার যদি পড়ে তাহলে তো ডাকবই, এটা নিয়ে সমস্যা কি? আর এটা না বলো চলা করিস না, যা।
তো হেরে নিয়ে তো মাসে কয় যে গিদুনির বাড়িতে গিদুনিয়ে যায় আর গিদুনের বাড়িতে গিদুনে খায়।
তাও ঠিক আছে, তুই গিদুনি দেই তো হেবেতে গেছা।
যা আমি তো গিদুন না, হালানা দরকার, আমি তো গিদুন, আমি তো এলাকা বিয়া করছি গিদুনে, তোরাই গিদুনি।
এই যে এই যে এই যে ও বুঝছি, খাপসানি খাপসানি না বললি গলা কোনদিন সংসার হয় না। পোষা বাগে বাগে এখন আমার কথা চাও।
হাসুরিরা বাইরে জায়গায় হসুররা জোতার বাড়ি খায়, গলার মালা ভরা দেয়, জোতার কান্নাটা ঘুরায়, আবার দেমাগ করবে না কেন সাল।
ওই হুমন্দি করে 7 দিন আগেও মনে করো জুতার বাড়ি দিয়ে লাগাতে খেদা দিবার চেয়েছিলাম, ওরা বংশে এত খারাপ এত নিচ্ছা হয়ে গেছে গা, শালা টাউডের।
ওই কালু কাকা, কালু কাকা, ওই কালু কাকা,
মতিন নাই রে,
তোমার মেয়ের জামাই কি করেছেন না?
কি করতেছ বাবা?
হ্যাঁ, এলাকা কি করেছেন না?
কি করতেছে আমারে হেই কথা?
তুমি যদি আমার চাচা না হইতে তোমার আজকে বুঝাও কি আড্ডে উড্ডে সব ভাঙ্গা একবার চুমা গেলাম, জানো কি তুমি?
হ্যাঁ, আরে বাবা করছে না কি মেয়ের জামাই কি করছে হেই কথা?
হুমন্দির পরে কয়েকটা করছে নাকি রে? হ্যাঁ, করছে নাকি? জায়গায় জায়গায় বুড়ি পাতলামি করে, হ্যাঁ তুমি জান না একজনের আরেকজনের লাগায়।
আমি কল তোমার চাচা ওই, তুমি যদি আমারে গাইরানি দাও, এটা যদি মাইসে দেয় তাহলে মাইসে।
হ্যাঁ চাচা হইতে তো মারালাম না। আরে চাচা হইতে খালি গাড়াইন দিছি, আর চাচা যদি না হইতে খালি মান্না মন্না মধ্যে দিতাম, তোমার বাইরে যেতাম না, জানো কি?
আরে করছে কি হেই কথাটা তো কবা।
তোমার মেয়ের জামাই কো?
মেয়ের জামাই তো কোন জানি গেছে খাইয়ে দেয়।
হ্যাঁ সারাদিন ভাই ভাই খিলাও আর পাড়া বাজার খালি খালি গাপছি, খালি গাপছি না। হ্যাঁ
শালির বলার নিয়ে তো আমি জ্বালায় পড়লাম, করছে কি হে কথাটা তো কবি।
তুমি গোষ্ঠীর লোক দেখে তোমার সিঙ্গেল দেখে মেয়ের বাড়িতে খেদাও, বুঝো না কি কইছি?
আরে করছে না কি হেডা তো কবা।
আমার কইতে শরম করে, তুমি বলে একখানি নোচ্ছামি করে ধরা পড়ছিলে বলে হেই করে মেয়ে বলে এইটা। হ্যাঁ
তা তুমি জানো কি বকিরে?
আর তোমার মেয়ের জামাই না জায়গায় জায়গায় কইতাছেন না। হ্যাঁ এলাকায় ইজ্জতে ভাই প্রশ্ন বাইরে একেবারে।
আই তোর জামাই কি
আমার জামাই কি কইছে?
কি কইছে নাকি?
কইছে? তোর জামাই আমার নাক কাটতাছে, আমার চুল কাটতাছে, সব কাটতাছে।
হ্যাঁ আমি গোষ্ঠীর মান মাই এলে একবারে।
আর মান মারছে হেরে জানি, আমার জামাইয়ের বিষয় আমি জানি। আপনি যে কইলেন ধরা পড়ছে, কেন ধরা পড়ছে?
কেউ না, কেউ না।
তোমার বাবা বলে ধরা পড়ছিল, তোমার বাবা বলে আর একখান ধরা পড়ছিল, হেই ঘরে বলে তুমি বলে মেয়া বলে, তুমি বলে হেই ঘরে আগে বোন।
কি
তুই তো দি আরো পেট পাতলা, তুই আবার অন্য কে দেখস কে?
আব্বা,
আমি পেট পাতলা নাকি? তোমার মেয়ের জামাই পেট পাতলা। হ্যাঁ এমনি জায়গায় জায়গায় কয়ে কয়ে তোমার মান সম্মান মারতেছে, আঙ্গ মান সম্মান মারতেছে।
তোর বোনের জামাই তুই একটু শাসন করা আসা, শাসন কর।
হ্যাঁ শাসন তোমার কটা ভূমন্দির বলা, ভূমন্দির বলা তোমার কটা শাসন।
হাই রে হাই, আমার আমি পড়বে কি করে তুই যে হেডার খেসরত কি এখন রাখবো?
তার মানে এটা সত্যি?
আজকের দিনের মধ্যে মেয়ের জামাই আর মেয়ে আজ বাড়িতে না খেতাও, তোমার এই বাড়ি ঘরে আগুন ধরাই দিয়ে পুড়ে
আজকে খেতাবো, আজকে খেতাবো। আমি এই মেয়ের জামাইয়ের বাড়িতে রাখবো না, আমার মান সম্মান কিচ্ছু রাখবো না।
মন থাকবো। হ্যাঁ ওই বা হরের উপর বাড়িতে রাখা দরকার নাই।
আচ্ছা ঠিক আছে, যা তুই।
তোমার মতো লুচ্চা বাবার বাড়িতে আমিও থাকবো না। আমার জামাই আরো গেছে।
ওই ওই শালির মেয়া, ওই শালির মেয়া, আমি যদি ওনে না গড়াইতাম তাহলে তুই কি আমার মেয়া ওহারতি আর ওইতি কি তুই?
আমি আরো ভালো জায়গায় জন্ম নিতাম, তোমার মতো লুচ্চার ঘরে জন্ম নিতাম না আমি।
এই মেয়া থাপড়াই গোল দাঁত ভাই গেলাম, বাবারে জামরে তাই কস। ওই বাপে অন্যায় করছে মেলা আগে, তাই হেন্ডাই এখন তুই ধর না বুকে।
জায়গায় জায়গায় এত অঘটন করার লাগবো গেলে, আর তুমি যে অঘটন করে আমার যে জন্ম দিল আমার মায়ে, আমার মায়ের তুই এত আরেক মহিলারে বিয়া করছো।
হাই রে হাই, বোঝোসটা কি সেটা? তোর তো বোঝা হবে না, তুই তো আমার মেয়ে হস নাকি? তুই বাইতে থাক, আজকের দিনের মধ্যে জামাই না বাইতে যাবি কে? আমি কইলাম যাবি কে?
জামুই তো, জামুই তো, তোমার বাড়িতে থাকতে আমার ভয় গেছে।
আচ্ছা আচ্ছা,
তোমার মতন বাপের লাগে জীবনে কথা কমু না। আজকে মতন ভাই কইছে দেখে আমি শুনছি, না হলে তোর শুনতাম না।
হাই রে শালির মেয়ে, ও শালির মেয়ে দেখি।
শালির মায়া শালির মায়া করবো না, এই শালির কাছে তো একদিন গেছিলা, না হলে তো আমি যেতাম না।
হাই হাই রে হাই, জামাই এক জামাই খুঁজে বের করবি।
থাকে না কোহালে পেটের মধ্যে গুড়ুর গুড়ুর করবো না বলে কম না।
কি গো পেটপাতলা জামাই কনে গেছিলা?
ভালো আছেন ভাবি?
এই তো ভালো। তা কনে গেছিলা কইলা না তো?
গেছিলাম তো নানান জায়গায় গেছিলাম। আমার মনে করে কতটি কথা না খাওয়ালে তো মনে হয় পেটের মধ্যে খালি গুডুর গুডুর করলো।
ওরা তো জানি কড়া
শিখা করতে গেছিলাম, তারপরে মনে করতে গেছিলাম, সাহায্য করতে গেছিলাম, ব্যাগের নাকি দেয়া ফিরে এলাম।
ভালো হয়েছে। তাহলে আমারে কড়া কথা কও গো, পেটটা পাতলা করো।
কথা কই আইগে আইগে এখানে খালি 5 মিনিট জানি খালি বন্ধ করুন না গাল।
এই যে খারাইছি।
মনে করেন যে একটা কাহিনী হইছে, আমি যে আপনার এলাকায় যত দিন ধরে রইছি আমি তো গোমর কথা জানি না, গোমর কথা আজকে ফাঁস হয়েছে, আজকে শুনছি।
কি? হ্যাঁ না
আমি আর এলাকায় আপনার এলাকায় থাকবো না, কারণ আমার হসুরের স্বভাব এত যে খারাপ, আমি আজকে শুনলাম হুই না অবাক হয়ে গেছি গে।
কি হইছে গো সোনা ভাই, কি হইছে?
আমার যে বউ, আমি যে বিয়া করছি, আমার যে হরি না হন, এটা তো অরিজিনাল হরি না, হত হরি এটা।
হ্যাঁ হ্যাঁ এটা তোমার হত হরি।
হ্যাঁ
হাই হাই, এই কথা তো আমি আগে শুনি নাই। তা ভালো শোনা ভাই, তুমি কইছো দেখে আজকে শুনলাম।
হ্যাঁ শুনলেন না না আপনি গুলো আবার কের কাছে করেন না, কারণ আমার হসুরে কোন জানি বলে গেছিল, হেনে মনে করেন যে ধরা পড়ছিল, পরে হেনকার মাসে বিয়া পড়া দিছাল, এই যে আমার যে বউ তো সেই ঘরের পেটে এখন জানেন কি?
C C C C C, আমনের হসুরের চরিত্র তো এত খারাপ আছে।
হ্যাঁ এই বউ এই এক পক্ষের আগের ঘরের, এটা তো না, এই ঘরের তো না।
আক পক্ষের এই করেন না তো, এই বউ আপনি তাও রাখছেন?
হ্যাঁ না আজকের দিনই
ও এই বউ তো আপনি রাখছেন, রাইখে খাবেন।
মনে করেন যে আপনার এলাকায় ব্যাগটা এই কথাটি ছড়াই থেকে খালি আমি আজকের মতো যাবো, আজকের দিনই যাবো, বুঝলেন নাই?
আচ্ছা ভাই, তাহলে আমার কাছে কইছেন, আমি কি কার কাছে কমু আরো?
হ্যাঁ না কত কার কাছে কবেন না, মনে করেন যে আবার আরেকটা কাম হয়েছে, ওই যে শিকার জামাই না, হ্যাঁ বলে ধরা, মানে আপনার এলাকার লোকজনের এত স্বভাব যে খারাপ, আমি আগে তাহলে এই এলাকায় বিয়া করার থেকে একবারে মনে করেন কচু গাছে নাকি ফাঁস নিয়ে মরে ভালো করতাম।
কি? হ্যাঁ তাই নাকি? ভাই আরেকটা কথা, আমার জামার সম্বন্ধে কোনো কিছু জানেন না আপনি?
কি আমরা জামাই, আপনার জামাই যে দোকান বাড়ি যায় দেখি যে একটা মহিলার নাকি খালি ওই দোকানে দেয় চা খায়।
হ্যাঁ ওই মহিলার দোকানে যায় তাই না?
হ্যাঁ হ্যাঁ যে তামসি মহিলা, হ্যাঁ
তামসি মহিলা না, ওই মহিলারা ধরতাছে আর আমার জামাই বানর আজকে সেই শিক্ষা দিমু ভাই।
চা বানায় না, আর কত যে চোখ টিপা টিপি করে, এই সমস্ত ইশারা চলে।
হ্যাঁ তাই ওই
আবার জর্দা দাও বান্ধব, আবার একটু জর্দা দাও, আবার খড় দাও, আবার পানের বোড়ার মধ্যে চুন ভরে না কিবা করে খায় আর কিবা করে লাভ করে।
ভালোই হয়েছে ভাই, তুমি মেলা বড় উপকার করছো। বানর আজকে ধরতাছি আমি, আমার রাগ উঠে গেছে ভাই।
হ্যাঁ একবারে শয়তানের ঘর ফসাদা দিছি গো।
শালির বলাই, শালির বলাই, এলাকা দেখি শুরু করে দিছে। এই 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 ইত্তরের বাচ্চা, তুই না কি করতাছ?
ওই মেতরের জাত, ওই আলা গিদিনের জাত, ওই আলা হরের জাত হোত, আলা হসুরের বাচ্চা হসুর, ওই এই হুমন্দির জাত, তোর কামড় আমার কামড় দেবো কে?
এই এই জামাইয়ের বাচ্চা জামাই, এই তোর কি করছে? তোর কামড় দিবার গেছে আমি।
তোর কিবা ব্যবসা রে ভাই?
এই এই জামাই, কার নাক নাই?
এই সুমন্দির ব্যবসার জাত, নাক ছাড়া, নাক ছাড়া, শরম ছাড়া, তোর নাই হুমন্দির জাত, শরম নাই তোর হুমন্দির বলা।
ওই আমার শরম নাই, তুই এলাকাতে হুদ্দা আমার কথা দুর্নাম শরম করতা।
আপনি কিবা হসুর, কিবা বেসরম হসুর? আপনি যে আমার কাছে যে মেয়েটা বিয়া দিচ্ছেন, আপনার মেয়েটা বিয়া দিচ্ছেন আমার বউ, এটা কি এই হরির বেড়া থেকে হইছে?
হ্যাঁ, আরে যার বেড়ে কোনে ওই তো মানুষ নাকি?
হুমন্দির বলা তুই আগে দেয় কোনো ধরা পড়ছিলি হেটার ঘরের এইটা।
শালির পোলা বাবে মায়ে তারপরে হরি হসুরে ভাই বেড়াদারি একটা অন্যায় করলে ওরা সাবান নাগে।
হুমন্দির বলা তুই আগে আগে থেকে কুকাম করে নিছে।
তোর পেট পাতলা আমি ছাড়বো না।
হ্যাঁ আমার পেট পাতলা থাক, আমার পেট না করলে পেট পাতলা হবই না।
এই জন্য আজকে করে বাইতে করে গো টু হেল, হ্যাঁ বাইতে করে বাইরে যাও।
আমিও আজকে থেকে আপনাকে বাচ্চা থেকে মনে একবার বমি করে থেকে গেলাম, আমি এই সমস্ত এলাকায় থাকবো না, কারণ হসুর হরি করে মানে হালি হুলি করে কেরি চরিত্র বলো না, বেঁকেই মনে করেন যে এর নাগে ও অন্যকে ও।